দাদা বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাসের জন্য কোথায় যাবেন? মিন্টো পার্ক। আমার সাথে আসতে পারেন, আমি ফ্রিতে নিয়ে যাবো, টাকা নেবো না। ভাই কোথায় যাবে? আরে আমি টাকা নেবো না, এমনি নিয়ে যাবো, রোজ এরকম করি। দাদা কোথায় যাবেন? বাসের জন্য দাঁড়িয়ে আছেন নাকি? কোথায় যাবেন? যোধপুর পার্ক। আমার সাথে যাবেন? টাকা নেবো না। ভাই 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 আজকে ওয়েদারটা কিন্তু ফাটাফাটি। কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে, আর সকালে এখনো বৃষ্টি হচ্ছে। এই ওয়েদারটা কিন্তু যে যার মতো করে এনজয় করে। তবে আমাকে অফিস যেতে হবে, আর তোমরা তো জানোই যে আমি অফিস গেলে একা অফিস যাই না, কাউকে না কাউকে তো পৌঁছে দেবই দেবো, মানে রাইড দেবো। আর রাইড মানে যে সে রাইড না, Free Ride. তো চলো দেখি আজকে কতজনকে আমি রাইড দিতে পারি। ভাই জল জমা শুরু হয়ে গেছে, এখানেই অলরেডি এত জল। এই তো কয়েকজনকে দেখতে পেয়েছি, জিজ্ঞেস করেই। দাদা কোথায় যাবেন? বাসের জন্য দাঁড়িয়ে আছেন নাকি? কোথায় যাবেন? যোধপুর পার্ক। আমার সাথে যাবেন? টাকা নেব না। হ্যাঁ সেটা একটা চাপ আছে, না সেইটা একটু চাপ হবে, অসুবিধা হবে। দেখুন ভেবে দেখুন, ছাতা নিতে পারবেন কিন্তু ভিজে যাবেন না, ভিজে যাবেন আলটিমেটলি। ঠিক আছে, thank you দাদা। হ্যাঁ বলুন।
জীবনে এই প্রথম দেখলাম আপনার মতো মানুষ। ঈশ্বর আপনাকে ভালো রাখুক, আপনি ভালো থাকেন।
আমি এরকম রোজ করি, এখান দিয়েই যাই আমি, এরকম রোজ একজন না একজনকে নিয়েই যাই এখান থেকে। Thank you দাদা,
বাড়ির পরিবার নিয়ে ভালো থাকুক, আমি ঈশ্বরের কাছে কামনা করি।
Thank you দাদা।
এরকম পাওয়া যায় না গুরু।
আমি আসলে অফিস যাই আর এইভাবে নিয়ে যাই।
পঁয়তাল্লিশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি একটা ট্যাক্সি।
চলো দাদা অনেক প্রশংসা করে পাম্প খাইয়ে দিয়েছে, চার্জ দিয়ে দিয়েছে। দাদা এত প্রশংসা করলো, হাত জোড় করে বললো যে এরকম লোক কখনো দেখিনি। খুব এক্সাইটেড হয়ে গেছি, আরো চেষ্টা করবো, আরো চেষ্টা করবো, দেখি কতজনকে তুলতে পারি। ওই যে দাদাকে প্রথম জিজ্ঞেস করলাম ওই দাদাই উঠে পড়তো, কিন্তু ছাতা নিয়ে চাপ হয়ে যাবে আর দাদা নিজেও ভিজে যাবে, সেই জন্যই বাসে যেতে চাইছে। সামনে একজন আসছে না, সামনে যে আসছিল হাতে বাজারের ব্যাগ, বাজারের ব্যাগ নিয়ে হয়তো বাড়ি ঢুকে যাবে। এই দাদাকে জিজ্ঞেস করবো। দাদা এক সেকেন্ড, দাদা কোথায় যাবেন? বাসে উঠবেন কি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর একজন ভাই রয়েছে সামনে।
ভাই কোথায় যাবে? আরে আমি টাকা নেবো না, এমনি নিয়ে যাব, রোজ এরকম করি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ভাই খিটকে গেছে, বলে আমার পাশে স্কুল, আমি কোথায় যাব? ভাই ধুমা বৃষ্টি হচ্ছে, ধুমা বৃষ্টি, বৃষ্টির মধ্যে গাড়ি চালাতে কিন্তু দারুণ লাগছে। দাদা বাসের জন্য দাঁড়িয়ে আছেন, কোথায় যাবেন? ছাতা নিয়ে বসতে পারবেন? আচ্ছা বাড়ি চলে যাবেন? হ্যাঁ ভালো, rainy day নিয়ে নিন, ছুটির দিন। এই বৃষ্টিতে অফিস যাওয়া যায় নাকি? দাদা কোথায় যাবেন? কোথায় যাবেন? বাসের জন্য দাঁড়িয়ে আছেন কি? আমি ফ্রিতে নিয়ে যেতে পারি, টাকা নেবো না। হ্যাঁ দাদা, আচ্ছা ভিজে যাবেন বলে। আচ্ছা আচ্ছা। ভাই এখনো পর্যন্ত যা দেখলাম কেউ ভিজে ভিজে যেতে রাজি হচ্ছে না। কোথায় যাবি? কোথায় যাবে? আমি নিয়ে যাবো ফ্রিতে, যাবে না? ভাই অটোর এই প্লাস্টিকগুলো বেরিয়ে থাকে, খুব ডেঞ্জারাস। যখন এটা জোরে চলবে অটোটা, এই প্লাস্টিকটা হাওয়ায় উড়বে পাখির মতো ডানা মেল। এ কি রে, এখানে তো জল জমে গেছে, সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে রে। এ তো বাঘাযতীন পৌঁছতে না পৌঁছতেই জলে নেমে পড়লাম। ভাই সমুদ্রের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছি, ভয় লাগছে বড় জাহাজের ধাক্কায় উল্টে না পড়ি। এই দাদাকে জিজ্ঞেস করবো। ও কি বাস বা অটোর জন্য দাঁড়িয়ে আছেন নাকি? চলে, আচ্ছা ঠিক আছে। এইখানটা একটা চান্স নেব। এখানে অনেকে দাঁড়িয়ে থাকে, তবে অটো দাঁড়িয়ে আছে, দেখি একবার এর মধ্যেই চেষ্টা করা যায় কিনা। দেখি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাসের জন্য কোথায় যাবেন? হ্যাঁ সিআইটি রোড। আচ্ছা দাদা যাবে সিআইটি রোড, যাওয়া যাবে না, অনেকটা বেশি যেতে হবে, আর অফিস যাওয়ার সময় এতটাও সম্ভব না। ভাই মনে হচ্ছে আজকে বৃষ্টির দিনে কাউকেই রাইড দিতে পারবো না।
না ভাই, খবরে ভুলভাল দেখায়নি, যাদবপুরে সত্যিই প্রচুর জল জমেছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ কত জল জমেছে, সমুদ্র হয়ে আছে। ওই যে বাঁদিকে ঢেউ দেখো। ভাই আজ ধুমা বৃষ্টির মধ্যে রাইড দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু যাদবপুর থানা পার হয়ে গেলাম, এখনো পর্যন্ত কাউকেই রাইড দিতে পারলাম না। তো আজকের দিনটা মনে হচ্ছে বেকারই গেল, যদিও কোনো কিছুই বেকার হয় না। এতজনকে যে জিজ্ঞেস করলাম, চেষ্টা করলাম, সেটাও কম কথা না। আর তো তেমন লোকজনকে দাঁড়িয়ে থাকতেও দেখছি না যাকে জিজ্ঞেস করতে পারবো। আসলে বৃষ্টির জন্য লোকজন কোথাও না কোথাও শেল্টার নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে একজনকে দেখতে পেয়েছি। দাদা আপনি কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বলে কি না না। এই রে, এই দাদার গাড়িতে কোনো একটা প্রবলেম হয়েছে। যা দাদা, কি হলো, কি হলো? এ বাবা, দাদার গাড়িতে জল ঢুকে গেছে। এই দাদাকে একবার জিজ্ঞেস করে দেখি। দাদা বাসের জন্য ওয়েট করছেন কি? বাস বা অটো? অ্যাকচুয়ালি আমি Free Ride দিই। কোথায় যাবেন? আমার সাথে আসতে পারতেন, টাকা নিতাম না। দাদা কোথায় যাবেন? বাসের জন্য দাঁড়িয়ে আছেন কি? কোথায় যাবেন? হ্যাঁ, গুরুসদয়। আমার সাথে আসতে পারেন, আমি টাকা নেব না, ফ্রিতে নিয়ে যাব। দাদা টাকা চাইবো না, তাও আসবেন না? বাসেই যাবেন? বাসে কি বেশি আরাম নাকি? দাদা বাসের জন্য দাঁড়িয়ে আছেন? বাসের জন্য কোথায় যাবেন? মিন্টো পার্ক। আমার সাথে আসতে পারেন, আমি ফ্রিতে নিয়ে যাবো, টাকা নেব না। চলে আসুন দাদা, আমি ফ্রিতে নিয়ে যাবো, চলে আসুন, টাকা নেবো না। মিন্টো পার্কে নামাবো, যাবেন না? টাকা নেবো না, এখনো চাইছি না, আর নামিয়েও চাইবো না। কি করবেন? আসবেন কি না? বাসেই যাবেন? আচ্ছা ঠিক আছে, যান। দাদা অনেক ভেবেচিন্তেও হ্যাঁ বলতে পারলো না, একেবারে মধ্যবিত্ত বাঙালি, আর মধ্যবিত্ত বাঙালি সব থেকে বেশি ভয় পায়। আমার জন্য মনে হলো দাদার একটা বাসও চলে গেল, তার জন্য আমার খুব খারাপ লাগছে। আমি তাই একটু জোরও করলাম আসার জন্য, কিন্তু হলো না। আর তো কিছু করার ছিল না, হাত ধরে তো আর টেনে বসাতে পারি না।
চলো আর উপায় নেই, এবার আমি পূর্ণদাস রোড ধরে আমার অফিসের দিকে মানে মিন্টো পার্কের দিকে বেরিয়ে যাই, কারণ অনেক চেষ্টা করেছি, আজ আর এর বেশি চেষ্টা করা যেত না এত বৃষ্টির মধ্যে। এখন যদিও বৃষ্টিটা থেমে গেছে, যাই হোক চলো, আজকের আমার চেষ্টা হয়তো ডিরেক্টলি পুরোপুরি সাকসেসফুল হয়নি, কিন্তু চেষ্টা করেছি, মানসিক একটা তৃপ্তি এসছে। আবার কালকেও চেষ্টা করব বা পরশু চেষ্টা করব। আর এরকমই ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।